দেখো আমার অলম্বুষ বাইটারে, তাড়াতাড়ি খা, আজকে তোর একটা স্বপ্ন পূরণ করতে আমি নিয়ে যাবো তোরে।
কি আসলে?
সত্যি সত্যি তাড়াতাড়ি খাওয়া শেষ কর। আমার ভাই এমনও ছোট কার্টুন দেখে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খাইয়া রেডি হ।
আচ্ছা তাড়াতাড়ি
আমি কিন্তু ফুল রেডি।
আসেন ম্যাডাম।
আসেন ম্যাডাম মানে কি
আরে কি যে শখ পূরণ করবো, এর লেগে একটু প্যাম্পার করতেছি।
বেশি তেল দেওয়া হইতেছে না?
সিমো এক্সাইটেড?
অনেক অনেক। আবু কই নিয়ে আসো?
10টা না 5টা না, একটা মাত্র ভাই আমার।
বাইক
আজকে তোমার স্বপ্ন পূরণ করতে আমি নিয়ে আসছি তোমার আজকে, আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আপনাদের কিন্তু অফার চলছে আমি দেখেছি।
জি, আমাদের অনেকগুলো বাইক অফার চলছে এখন।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি আর প্রাইসগুলো একটু জানবো।
আচ্ছা, এই বাইকটা সম্পর্কে আপনাদের বলতে চাই, এটা হচ্ছে অনেক স্পেশাল একটা বাইক আমাদের। এই বাইকটা আমাদের টোটাল সেল হয়েছে 1 লাখ প্লাস ইউনিট সেল হয়েছে, শুধুমাত্র এই কালারটা সেল হয়েছে 1 লাখ প্লাস ইউনিট। সো সেইটার সেলিব্রেশন হিসাবে আমরা এই বাইকে 10,000 টাকা করে ডিসকাউন্ট রাখছি, 10,000 টাকা ডিসকাউন্ট রাখছি।
10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার নর্মালি 2,39,000, 10,000 টাকা ডিসকাউন্ট হওয়ার পর 2,29,000।
অনেক সুন্দর বাইকটা।
অনেক সুন্দর। আচ্ছা, আমরা একটু আরো কয়েকটা দেখি।
ওকে,
হ্যাঁ
প্রাইস কিন্তু
আমরা আরেকটা স্পেশাল আমাদের যে হায়ার সিসি বাইক, এটা দেখতে পারেন। এটা হচ্ছে 250 সিসি আমাদের বাইক একটা। এটার নর্মাল প্রাইস হচ্ছে, এটার আরো একটি কালার আছে ব্লু কালার।
এটাও অনেক সুন্দর।
এটাতে আপু আমাদের 11,000 টাকা ডিসকাউন্ট রয়েছে এখন। নর্মাল প্রাইস হচ্ছে 4,10,000, এখন হচ্ছে 11,000 ডিসকাউন্ট দিয়ে 3,99,000।
ওয়াও।
এটা দেখতে পারেন।
এটাই নিয়ে নাও, এটাই নিয়ে নাও।
হ্যাঁ, আচ্ছা আরেকটু দেখি, নিবা যখন একটু দেখে শুনে নাও।
সোনামণি পছন্দ করে লাগছে।
হ্যাঁ, খালি দেখি আরেকটু। আর সিমো, ওইটা যদি এটার প্রাইসটা একটু কম, আপুরে আর বেশি মারিস না, আমার এটা বেশি।
আমরা আরেকটু দেখবো, আমরা আরেকটু দেখবো।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা ফার্স্ট চয়েস হিসেবে রাখো, কারণ বাজেটের মধ্যে আমার কালারের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
চলছে আমাদের FZX সিরিজের, এটাতেও আপনার, এটাতে 7,500 টাকা ডিসকাউন্ট চলছে। এটাতে 3 লাখ।
এটা অনেক বেশি ফেন্সি, তাই না?
এটা ওয়েট
অনেক সুন্দর।
পার্সোনালি ওই বাইকটা ইউজ করি, আমার বাইক সেম এই কালারই বাইক ইউজ করি আমি, সো আমারও এই কালারটা অনেক পছন্দ, FZS version 2 যে আমাদের বাইকটা, আরমাডা ব্লু কালার বলে এটাকে।
ও ওয়াও। এটার মধ্যে সুযোগ সুবিধা কি থাকছে সেটা বলো।
এটা সুযোগ সুবিধা আপনার হচ্ছে প্রথমত এটার যে কমফোর্টটা আপনি পাবেন এবং মাইলেজটা পাবেন, এটা একদম টপে রাখতে পারবেন। আমাদের যে কাস্টমার আছে সবাই এই জিনিসটাকে সব থেকে বেশি প্রায়োরিটাইজ করছে যে এটার মাইলেজ এবং কমফোর্টটা সব থেকে বেশি এই বাইকে।
ফার্স্ট ট্রিট কাকে দিতে চাও সেটা বলো।
তোমাকে।
সত্যি নে, নাহলে গার্লফ্রেন্ড নিয়ে আবার উড়াল দিবা।
হ্যাঁ এটা পরে দেখা যাবে।
এটা পরে। আমার এটা পছন্দ হচ্ছে।
প্রথমে বাইকটা ইনশিওর করতে হবে তো, প্রথমে বাইকটা ইনশিওর করতে হবে তো, তারপরে আর কি যারে নিয়ে ওঠে।
হ্যাঁ, আব্বুকে একটা ভিডিও কল দিও। হ্যাঁ, আব্বুকে দেখাবো। এই বাইকটার উপর যেহেতু ডিসকাউন্ট চলছে হিউজ পরিমাণ, সো আমরা এটাই নেই নাকি?
জি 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 জি।
হ্যাঁ
আর এই কালারটা আমার বেশি পছন্দ।
অসংখ্য হ্যাঁ আপু, আসলে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
আমারও।
আর আমাদের ভার্সন টুর সবচেয়ে চাহিদা বেশি, তার মধ্যে আমাদের ভার্সন টুর যে এবি মানে ব্লু কালার, এটার সবচেয়ে বেশি একটা চাহিদা চলতেছে, যার কারণে এটার উপরে আপনার 1 লক্ষ টাকা, সরি 1 লক্ষ গাড়ি সেল হওয়ার কারণে আমাদের 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
জি, 10,000 টাকা ডিসকাউন্ট করা হচ্ছে।
জি জি।
আচ্ছা,
আমি আর কিভাবে আপনাকে সাহায্য করতে পারি বলেন আপু?
আমরা কি ফুল অ্যামাউন্টটা পে করে দিতে হবে নাকি এখানে?
আপু ইচ্ছে করলে আপনি পুরো ক্যাশ দিয়েও নিতে পারেন, ইচ্ছে করলে আপনি আমাদের ক্রেডিট কার্ডে, যদি আপনার ক্রেডিট কার্ড থাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে নিলে আপনাকে ইএমআই একটা সিস্টেম আছে, 50% পেমেন্ট দিতে হবে ক্যাশ।
ওকে, এইটাই আমি জানতে চাইছি ভাইয়া।
এক্স্যাক্টলি আপু।
আসলে সবার তো হচ্ছে একসাথে ফুল পেমেন্টটা করা পসিবল হয় না, তো সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে কি হেল্প করবেন সেটাই আমি জানবো।
জি জি জি। এটা খুব সুন্দর একটা ইয়া, আমাদের এসি থেকে এই সুযোগটুকু দিয়ে আসছি আমরা কাস্টমারকে। যদি আপনি ক্রেডিট কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আমার এখান থেকে 50% ক্যাশ আর 50% ক্রেডিট কার্ডের মাধ্যমে 6 মাস নিলে 0%, আর 6 মাসের উপরে গেলে ইন্টারেস্ট যোগ হবে।
ওকে, তাহলে অনেক ভালো এই সিস্টেমটা, তাই না?
6 মাসে কোনো ধরনের ইন্টারেস্ট যোগ হচ্ছে না আপনার, ফ্রি।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ 6 মাসের মধ্যে অবশ্যই এটা কমপ্লিট করা পসিবল হবে।
জি জি, Thank you, thank you.
তো আমরা এটাতেই লক করে দিই নাকি? আর দেখবা বেশি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
না না,
যেহেতু 10,000 টাকা ডিসকাউন্ট চলছে, আমরা এটাই চুজ করলাম।
বই যেহেতু একটু বসেও দেখি।
হ্যাঁ হ্যাঁ ভাই, উঠে বসেন প্লিজ।
নে, অবশ্যই দেখি তো আমার ভাইটাকে মানায় কিনা। বিসমিল্লাহ। না, সুন্দরই লাগবে।
ওয়াও,
হ্যাপি?
হ্যাঁ তুমি বুঝতে পারো।
না, যখন স্টার্ট দিবা তখন হচ্ছে আমি যাব। চশমাটা খুলতেছো?
চশমা খোলা ছাড়া আমি কি দেখবো ভাই?
এটা বড় হিরো। কেমন ফিল হচ্ছে?
মনে হইতেছে যে
এখন নামো তাড়াতাড়ি করে, আমরা ডিটেলসে জানি। ভাইয়া এটা ডিটেলস একটু বলবেন
আচ্ছা, এটার আপনি যদি ইন্টারেস্টেড হন তাহলে আমাদের কাউন্টারে চলে আসেন, ওইখান থেকে আপনার বাইকের পুরো ফুল ডিটেলস বা কিভাবে নিতে পারেন সব জানতে পারবেন।
ইনশাআল্লাহ। অফকোর্স ইন্টারেস্ট বলেই তো আসছি, আমি বাইক নেওয়ার প্ল্যান করে আসছি আজকে ইনশাআল্লাহ।
ও আপু, আপনার নামে কি গাড়িটা হবে?
জি ভাইয়া, জি।
তাহলে আপনার ভোটার আইডি কার্ডটা দেন। Thank you আপু।
গাড়ি মোটরসাইকেল সব কিন্তু আমার নামে। বেশি তিড়িবিড়ি করবি একদম টান দিয়ে নিয়ে নিব মোটরসাইকেল। সুন্দর করে চালাবা।
আচ্ছা আচ্ছা আপু, আরেকটা ইনফরমেশন দিতাম। আপনার হচ্ছে আগামী 6 এবং 7 ফেব্রুয়ারি আমাদের কুমিল্লা যে ঈদগাহ মাঠ আছে, এখানে আমাদের এফজেড সিরিজের 5টা বাইক নিয়ে আমাদের মেগা টেস্ট রাইড একটা অনুষ্ঠান হতে যাচ্ছে।
জি। ওয়াও,
ওয়াও,
সো এখানে আপনারা আসলে আপনারা আমাদের 5টা ডিফারেন্ট ডিফারেন্ট মডেল চালিয়ে দেখতে পারেন, এক্সপিরিয়েন্স করতে পারেন। ভবিষ্যতে যদি আপনাদের কখনো অন্য মডেল পছন্দ হয়ে যেতে পারে, সো আপনারা ওইখানে এক্সপিরিয়েন্স করতে পারবেন।
তাহলে তো আমরা চেঞ্জ করতে পারবো।
কত শখ।
আচ্ছা আপু, আপনার একটা সিগনেচার লাগবে।
আপু কফিটা নেবেন?
ঠিক আছে
Thank you.
ভাইয়া, রিসিপ্ট লেখা শেষ?
জি জি জি, এখানে একটা।
বিসমিল্লাহ বলে দেই নাকি?
আমার কতদিনের স্বপ্ন পূরণ হতে যাইতেছে, খুবই এক্সাইটেড। Thank you আপু।
এখানে ভাইয়া
জি জি জি, thank you আপু।
আমারও অনেক বেশি হ্যাপি লাগতেছে, ভাইয়ের স্বপ্ন পূরণ করতেছি। দিব তাহলে?
হ্যাঁ প্লিজ।
ক্যাশটা আপু দিয়ে দিতেন।
ক্যাশটা দিয়ে দিব? দিব।
বের করে। বিসমিল্লাহ।
বাহ,
বিসমিল্লাহ, নে দে। Welcome.
তাহলে
বোন হয়ে ভাইয়ের স্বপ্ন পূরণ করতেছি, এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় পাওয়া।
আচ্ছা আপু, তাহলে ক্যাশটা অনেক গুনতে থাকুক।
আপনারা একটু
আপনারা চাইলে আমাদের ডিলারের সাথে একটু দেখা করে আসেন, আমাদের এই শোরুমের যে ডিলার
আচ্ছা ঠিক আছে।
টিটু ভাই, আমাদের বাইক আর্মাডা ব্লু স্পেশাল বাইক কিনতে স্পেশাল কিছু কাস্টমার চলে আসছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম।
Thank you ভাই, কংগ্রেচুলেশনস। কোন কালারটা নিয়েছেন?
ব্লু কালারটা
গুড গুড, এটা তো স্পেশাল অফার চলছে।
আর্মাডা ব্লু কালার থেকে।
জি, আমরা কিন্তু দেখিয়ে
হ্যাঁ
10,000 টাকা।
এসেছি অনলাইনে, আপনাদের স্পেশাল অফারটা দেখিয়ে কিন্তু আসলে নেওয়া।
আচ্ছা, good, very good decision. Okay, বসেন।
আর বাইকটা অনেক বেশি সুন্দর, আমার ভাইও পছন্দ করলো।
জি,
আর এই কালারটার উপর আমার একটা আকর্ষণ।
আমার একটা স্বপ্নের বাইক ছিল এটা।
তাই এটা হচ্ছে আমাদের হট সেল আইটেম। আমরা প্রতি মাসে আমাদের যে পরিমাণ বাইক বিক্রি হয়, এফজেড ভার্সন 2টা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয়। এটা এত বেশি পপুলার, এটা আমরা বুকিং দিয়ে হলো এগুলো কাস্টমার আমাদের থেকে কিনে নিয়ে যাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ।
আর ব্লুটাই বেশি ডিমান্ড, ব্লু এর ইনকোয়ারি আমাদের বেশি।
ইয়ামাকে ধন্যবাদ আমার স্বপ্নটা পূরণ করার জন্য।
জি জি, thank you.
সেফটির জন্য তো হেলমেট প্রয়োজন, তাই না ভাইয়া?
আমাদের হেলমেট এদিকে রয়েছে, আসেন। এদিকে আমাদের অনেকগুলো মডেল রয়েছে। এই কালারটা আমার মনে হয় সব থেকে ভাইয়ের সাথে সুন্দর বানাবে।
মাথায় দাও হেলমেট, যেন মাথা দিকে না সরে বাইক চালানোর সময়, ঠিক আছে? Wow, nice.
আচ্ছা আপু, আপনি যদি সেফটির কথা চিন্তা করছেন, আমাদের কিন্তু ইয়ামাহা একটা ইয়ামাহা বাইকার্স কেয়ার রয়েছে। এটা একটা ইন্স্যুরেন্সের মতো, যে কোনো রকম আপনার অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় আপনার হচ্ছে ক্যাশব্যাক পাবেন। যেমন আমরা হসপিটালাইজেশন আমরা 1 লাখ পর্যন্ত ক্যাশব্যাক থাকছে। এরপর 24/7 ডক্টরের কনসালটেশন পাবেন ফুল ফ্রি।
ওয়াও,
সো এটা আপনারা করে দেখতে পারেন। মাত্র 600 টাকার বিনিময়ে আপনারা একটা এক বছরের জন্য, শুধুমাত্র ইয়ামাহার জন্য এবং ইয়ামাহার ইউজারদের জন্য।
এটা ইয়ামাহা থেকে দেওয়া হচ্ছে। ওয়াও,
ইয়ামাহা সবসময় বাইকারদের পাশে থাকে।
গুড ডিল, আলহামদুলিল্লাহ। তো চলো আমরা একটু বাইকের কাছে যাই, যেটা নিচ্ছি আমরা একটু দেখো।
চল এটা আমি দিয়ে দিচ্ছি।
সিমু আসো, ওঠো। বিসমিল্লাহ। আমার তো মনে হচ্ছে যে না আমি চালাই, দেখছো আমি উঠে গেছি, ও পারে না। ওয়াও রাহান, কেমন লাগতেছে আমাকে বলো?
কি? তোমার তো ভালোই লাগতেছে, কিন্তু আমার তো আফসোস লাগতাছে।
একদম গুন্ডি গুন্ডি লাগতেছে না বলো?
তোমার তো ঘুন্ডি লাগতাছে পুরা। ইস, এমন যদি আমার একটা বোন থাকতো তাহলে আমার আগের জীবনটা কত ভালো যাইতো।
এই জন্য তো তোমার ছোটও নাই বড় নাই, কোনো বোনই নাই।
এই কারণে নিজে শখ নিজে পূরণ করতে হয়।
আচ্ছা তুমি আফসোস করতেছো কেন? তুমি যখন আসবা তখন তুমি চালাবা সি আমার বাইকটা।
না, আমি দিব না।
এমনই বলছিস?
জাকাত পল্টে লয়ে লেছে।
দেস তোর ভাইয়ারও একটু দেস, কারণ না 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 না।
না না,
আচ্ছা নেক্সট বার ইনশাআল্লাহ যদি তৌফিক থাকে আমার, তোমাকে কিনে দিব, কথা দিলাম, প্রমিস প্রমিস প্রমিস।
কথা দিছো? কথা ওকে, এখান থেকে নিতে হবে কিন্তু,
ইয়ামাহা থেকে ইনশাআল্লাহ নেক্সট ইয়ার তোমাকে কিনে দিব, ওয়াদা দিলাম।
এখান থেকে নিবো।
ওকে, তুই হ্যাপি?
ওকে।
হ্যাপি।
দেখছো একটু বলো না যে ঠিক আছে ভাইয়া আপনিও চালাইয়েন।
করো সোনামণি লেগে তুমি আরো দাও বাইক না কারো কিনা দাও।
তো এটা ড্রাইভ করে তুমি যাবা বাসায়? তো চলো। আমার ফ্যান ফলোয়াররা যদি আসতে চায় আপনি একটু অ্যাড্রেসটা আমাদেরকে বলবেন।
জি, আমাদের প্রথমে ফেসবুকে আপনি অ্যাড হতে পারেন আমাদের বাইকার্স গ্যালারি, এবং টিকটকেও আমাদের অ্যাকাউন্ট আছে বাইকার্স গ্যালারি নামে।
আচ্ছা,
আর আমাদের লোকেশনটা হলো ঢাকা চট্টগ্রামের পাশে, আমরা আছি কুমিল্লা ক্যান্টনমেন্ট হাইওয়েতে, ক্যান্টনমেন্টের পাশে, এটা আমতলি ধরে লোকেশনটা।
ওকে,
আর আমাদের সাথে আপনারা অনলাইনেও বুকিং করতে পারেন এবং আমাদের এখানে কনফার্মেশন করলে আপনি অনলাইনেও বুকিং দিয়ে বাইক নিতে পারেন।
ওয়াও। তাহলে অনলাইনে বুকিং দিয়ে সরাসরি শোরুমে এসেও তোমরা নিজেদের পছন্দের বাইকটা নিতে পারো। আমার ভাইয়ের জন্য যেটা ডিসকাউন্টে নিচ্ছি, এটা কতদিন থাকবে ডিসকাউন্ট?
ফার্স্ট লটটা আমার মধ্যে যে 15 তারিখ পর্যন্ত আমাদের অফারটা আছে, তারপরে আবার আমাদের অফার চেঞ্জ হতে পারে 15 ফেব্রুয়ারি পর্যন্ত।
ওয়াও। সো এই সুযোগ নিতে জলদি জলদি শোরুমে চলে আসো কিংবা ফেসবুক পেজে ইনবক্স করতে পারো। আমি তোমাদের সুবিধার্থে ফেসবুক পেজটা মেনশন করে রাখবো। তো আজকের মতন বিদায়, বাই বাই।